আর শেখ হাসিনার পদত্যাগ চাচ্ছে তারা।
প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের নিষিদ্ধ করতে হবে।
এই সরকারের পতন ছাড়া এই ছাত্র এই ছাত্র সমাজ গড়া যাবে না।
তারা মেইনলি গণতন্ত্রকে।
এই দেশটা সম্পর্কে কে কি জানেন আমি জানি না, তবে এই দেশটার সব থেকে বেশি বড় সমস্যা কি জানেন? এই দেশটার সব থেকে বেশি বড় সমস্যা হচ্ছে এই দেশের যত মানুষ আছে সবাই মধ্যবিত্ত। অর্থাৎ এই দেশের মানুষদেরকে যখনই প্রত্যেক দিনের খাবারের জোগাড় করতে হয়, তো তাদেরকে বাসার বাইরে বেরোতে হবে, বাজার করতে হবে, ইনকাম করতে হবে, রান্না করতে হবে, খেতে হবে। এই দেশে নাকি এখন বাসার বাইরে বেরোইলে গণহত্যা হচ্ছে। আসলে ছাত্ররা আন্দোলন করতেছে নিরস্ত্রভাবে, কিন্তু পুলিশ এমনভাবে মারতেছে ছাত্রদেরকে, একেবারে গণহত্যার মতো মারতেছে। এই জন্য ছাত্রদের কিছু বক্তব্য আজকে আমার সামনে আসলো। আজকে বেশি ভিডিওটা করি নাই আমি, আজকে ভিডিও একটাই নিয়ে আসছি আপনাদের মাঝে। এই একটা ভিডিওর ভিতরেই যতগুলো ছাত্রদের দাবি আছে সেগুলো সম্পর্কে জানাচ্ছি, আর শেখ হাসিনার পদত্যাগ চাচ্ছে তারা। সো একসাথে দেখি এখন।
প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় কলেজ থেকে ছাত্রলীগের সন্ত্রাসীদের নিষিদ্ধ করতে হবে।
পাঞ্জাবি পরে জুমার নামাজ পরে বাইরে ছিলাম, আমি আন্দোলন করবো, এখানে আসবো, সমাবেশ করবো, কিন্তু কিছু বলাবেন আমাকে দৌড়ানি মারছে, কয় যে জমা শিবির এটা ধর, এরা মার, এরা জবাই কর, জমা শিবির এই দেশে আন্দোলন করতে পারবে না, এদেরকে মার। আমি পরে টি শার্ট পরে আসছি। আমরা কি বলবো আর, আমরা রিক্সা দিয়ে বাসে যাইতে পারতেছি না, আমাদেরকে রিক্সা থেকে নিয়ে যাইতেছে, আমাদের ফোন চেক করতেছে, আমাদের কি কোনো পার্সোনালিটি নাই? এটা কি স্বাধীন দেশ না? আমরা আমাদের মানে আমরা কি, আমরা স্টুডেন্ট, সাধারণ স্টুডেন্ট, আমরা আমরা আন্দোলন করতে পারতেছি না। আমাদের বুকে আমাকে মারে কিচ্ছু রাখে নাই, ছাত্রলীগ আমাকে মারে কিচ্ছু রাখে না, এখনো কালো হয়ে গেছে। এগুলা এগুলা আঠারো তারিখে মারছে, এগুলা আঠারো তারিখে মারছে, আঠারো তারিখে মারার পরেও আমি তিন দিন আন্দোলন করছি।
মানে কি বলবো ভাই, মানে একটা বার চিন্তা করে দেখেন ভাই, আপনি পাঞ্জাবি পরে বের হয়েছেন নামাজ পড়ার উদ্দেশ্যে, আপনাকে ছাত্র শিবির বইলা উদুম কেলান কেলানো হচ্ছে, এটা কি কখনো মানা যায় ভাই? আমাদের মুসলমানদের তো নৈতিক ড্রেস যেটা আর কি, সেটা হচ্ছে পাঞ্জাবি। আমরা তো পাঞ্জাবি পরলে আমাদের পাঞ্জাবিতে সৌন্দর্য ফুটে ওঠে, তাই না? তা তো সবাই বলে। আমরা সেই পাঞ্জাবি পরে নাকি রাস্তায় বেরোইলে আমাদেরকে ছাত্র শিবির বইলে মারা হবে, এটা কি কখনো মাইনা নেওয়া যায় ভাই? এইটা আমি দেখার পর ধিক্কার জানাই ভাই। যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফলো করে রাখবেন, আর দর্শকদের মাঝে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।